13ই মে আসছে দিন, আপনারা জোড়া ফুল চিহ্নে আমাদের প্রার্থী ইউসুফ পাঠানজিকে আপনারা ভোট দিন। এই মূল্যবান ভোট আপনারা নষ্ট করবেন না, কারণ এই মূল্যবান ভোট নষ্ট করার মধ্যে দিয়ে আপনারা দেখেছেন যে আমাদের বহরমপুর শহরের অনেক কিছু প্রকল্প যেগুলো ছিল, যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছোঁয়া না থাকলে আমরা বাড়িতে বাড়িতে লক্ষ্মীর ভান্ডার কি আমরা জানতে পারতাম না, আমাদের মা বোনদের কাছে আমরা জানতে পারতাম না যে স্বাস্থ্যসাথী কার্ড বলে কিছু হয়, আমরা জানতে পারতাম না যে কন্যাশ্রী বলে কিছু হয়, আমরা জানতে পারতাম না যে আমাদের আরো নানাবিধ সামাজিক সুরক্ষা প্রকল্পের যে প্রয়োগ, যে সরকার যে কোনো অনন্য ভূমিকা নিতে পারে জানতে পারতাম না। অর্থাৎ আপনারা আপনাদের কাছে আমরা আশাবাদী, আপনারা বহরমপুরবাসী আমাদেরকে বিপদ করবেন না। আমাদের প্রার্থী ভারত রত্ন ইউসুফ পাঠান, যিনি আপাদ মস্তক একজন সৎ এবং একজন সুস্থ এবং ভদ্র একজন ক্রিকেটার, সেই ক্রিকেটারের মন মানসিকতা আপনারা বুঝতে পারছেন। যে দেশের গৌরব অর্জন করে নিতে পারে সে বহরমপুরের গৌরব অর্জনের জন্য সমস্ত লড়াই চালিয়ে যাবেন, এই আশা এবং ভরসা রেখে আপনাদের জনগণের কাছে আমাদের ভোট প্রার্থনা করছি। আগামী 13ই তারিখ আপনারা সকাল সকাল গিয়ে আমাদের প্রার্থী ইউসুফ পাঠানজিকে আপনারা ভোট দিন এবং জয়ের মার্জিন আপনারা বাড়িয়ে তুলুন। বাদবাকি উন্নয়নের যে কাজ ইউসুফ পাঠানজি আপনাদের সঙ্গে প্রত্যেকটা মুহূর্তে আপনাদের সঙ্গে করবে, তার গ্যারেন্টার হিসাবে বহরমপুর পৌরসভা আপনাদের সামনে থাকলো। অর্থাৎ একজন এমপির কাছ থেকে এমনি কিছু পাচ্ছেন না। লাস্ট 10 বছর ধরে বহরমপুর শহরের সাংসদ মানে খায় না মাথায় দেয়, সেটা লোকে ভুলেই গেছে। এবং লাস্ট হচ্ছে 21 সালে বিজেপি ভোট পাওয়ার পর বিজেপি এমন কিছু কাজ করে উঠতে পারেনি বহরমপুর শহরের জন্য যে বিজেপি ভোট দেওয়ার দাবি রাখে। কিন্তু তৃণমূল কংগ্রেস 22 সালে থেকে যে কাজ চলছে এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার থেকে যাবতীয় কাজ হচ্ছে এখানে করে চলেছে এবং আপনাদের বিপুল সমর্থন এবং সহযোগিতায় আমরা যেভাবে একটার পর একটা আমরা পথ অতিক্রম করছি, একটার পর একটা পথ আমরা ছোট ছোট ভাবে আমরা চলছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য রাখবেন যে আমাদের অনেক বড় ইচ্ছে আছে, সেই ইচ্ছের এবং সেই লক্ষ্যে পৌঁছাতে গেলে পরে আমাদের দরকার আরো কিছু ক্ষমতা। সেই ক্ষমতা একজন কর্মহীন এমপিকে দিয়ে লাভ নেই, বরঞ্চ দরকার আছে একজন সলিড তত্ত্বের যুবকের, যার মধ্যে আছে পশ্চিমবঙ্গ সরকার, যার মধ্যে আছে বহরমপুর মিউনিসিপ্যালিটি। এবং যদি একটা এমপি আমাদের যদি থাকে তাহলে পরে আমরা কাজের গতিকে আরো ত্বরান্বিত করতে পারবো। নেতিবাচক রাজনীতি করতে করতে এখানকার ব্যক্তিগতভাবে বিজেপি এমএলএ এবং তার সঙ্গে সঙ্গে এখানকার বিজেপি, এখানকার কংগ্রেসের 25 বছরের সংসদের ফায়দা হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে লোকের লক্ষ্মীর ভান্ডার সহ, স্বাস্থ্যসাথী কার্ড সহ, কন্যাশ্রী এবং রূপশ্রী সহ এই সামাজিক প্রকল্পগুলো কোনো মানুষের কোনোদিন পাননি। আগে সিপিএম গভর্নমেন্ট ছিল, তারা ভাবেনি মানুষের কথা। সেই সিপিএম এখন কংগ্রেস, এখন দুই ভাই হয়ে গেছে, সেই দুই ভাই হয়ে গেছে।
তো হচ্ছে আগামী 13 তারিখ আপনাদের জনতা জনার্দনের কাছে আমাদের অনুরোধ যে আপনারা সব থেকে বড় গণদেবতা, আপনাদের মধ্যে দিয়ে আমাদের অস্তিত্ব, আমাদের বহরমপুরের ভোটের মধ্যে দিয়ে আমাদের যে আগামী দিনে উন্নয়ন অস্তিত্ব লক্ষ্য করছে। ইতিমধ্যে ইউসুফজি 6টা বিধানসভা কেন্দ্রে জিতে গেছেন। সেই 6টা বিধানসভা কেন্দ্রে জয়ের মার্জিন আপনাদের দেখবেন রেজাল্ট বেরোলে পরে 50,000 কাছাকাছি। কিন্তু তিনি বলেছেন যে 6টা বিধানসভা কেন্দ্রে আমি জিতলে পরেও 50,000 করে পার বিধানসভা কেন্দ্রে, মানে 6টাতে 3 লাখ ভোট জিতে গেছেন। তিনি বলছেন বহরমপুরে মানুষের ভোট আমার চাই, নাহলে পরে আমার অধুরা থেকে যাবে যে জয়ের স্বপ্নটা। কারণ আমি 3 লাখ ভোটে জিতি আর 4 লাখ ভোটে জিতি, কিন্তু বহরমপুরের মানুষের যদি ভোট যদি আমার না পাই, তাহলে পরে কোনো একটা জায়গায় মনে হবে যে আমার কাজের জায়গাটা, আমার পছন্দের জায়গাটা, আমার সব থেকে কাজ করার মেন জায়গাটা আমার কাছ থেকে সরে যাচ্ছে। তিনি।